আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে দেখতে পাচ্ছেন অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা মাত্র 3 থেকে 4 মাসের মধ্যে বাজারজাত করা যায়। তখন কিন্তু 1 কেজিতে 5টা থেকে 6টাই থাকে। তো যে সকল চাষি ভাইরা অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা ক্রয় করবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তো ভিয়েতনামি কৈ মাছ হচ্ছে একটি লাভজনক মাছ চাষ, অল্প সময়ে বাজারজাত করা যায়। অন্য অন্য মাছের পাশাপাশি আপনারা কিন্তু ভিয়েতনামি কৈ মাছ চাষ করতে পারেন। তো ভিয়েতনামি কৈ মাছ চাষে দ্বিগুণ মুনাফাই করা সম্ভব, যেহেতু এই মাছ মাত্র 3 থেকে 4 মাসের মধ্যে বাজারজাত করা যায়। আর অন্য অন্য মাছ চাষে সময় লাগে প্রায় আপনার অন্তত 6 থেকে 7 মাস, অথবা কার্প জাতীয় মাছ চাষ করলে সময় লাগে 1 বছর, নিম্নে 1 বছর সময় লাগে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ভিয়েতনামি কৈ মাছ চাষে সময় লাগে খুবই কম এবং কি খুব দ্রুত বাড়ে এই ভিয়েতনামি কৈ মাছ, দ্রুত বর্ধনশীল। তো যারা পোনা ক্রয় করবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে এই ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসেও কিন্তু এই ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলো নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।